আমার প্রিয় আপু ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছি আমার প্রিয় আপু ভাই বোনেরা, আমি এখানে রান্না শুরু করে দিছি। এখানে ফুলকপি ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, এই জন্য মশলা বসাই দিছি, সব রেগুলার মশলা দিয়ে দিছি। এখন আমি এখানে ফুলকপিটা দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। আজকে আমি খুবই তাড়াহুড়ার মধ্যে রান্না বসাই দিছি, আপনাদের সাথে পুরা শেয়ার করতে পারি নাই। তো আপনাদের কাছে কার কার কাছে কেমন লাগবে সবাই জানাইবেন। আমি একসাথে দুইটা আইটেম বসাই দিলাম। এই জায়গায় আমি আরেকটা আইটেম অন্য চুলায় বসাই দিছি, ফুলকপিটাকে কষতে দিছি, মাছটা পরে দিয়ে দিব। এই জায়গায় আমি বসাই দিছি টমেটো দিয়ে আর বেলেবু দিয়ে, এই যে টমেটো। আর এইটা হচ্ছে কে কে জিজ্ঞেস করছিলেন আমি এটা কি রান্না করি, এটা আমি ফ্রোজেন করে রাখছিলাম বেলেবু, ওই যে এটা গাছে ধরে এইরকম, এটাকে বেলেম্বু বলি আমরা সিলেটিরা। এই বেলেম্বু দিয়ে আর টমেটো দিয়ে টক রান্না করব। আমি এখানে তেল দিয়ে দিছি আর রসুন আর পেঁয়াজ আর সামান্য লবণ আর হলুদ দিয়ে দিছি, মানে স্বাদ মতো লবণ দিবেন। আর এই ছোটো মাছ দিয়ে আমি টক রান্না করব। আর এই মাছ দিয়ে আমি ফুলকপি রান্না করব। তো আপনারা দেখতে থাকেন। আমি এখন এই পর্যায়ে টমেটোটা দিয়ে দিচ্ছি আর বেলেবুটা দিয়ে দিচ্ছি। তো আমি এগুলোকে কষিয়ে নিচ্ছি। তারপরে আমি এটা কষানো হয়ে গেলে আমি মাছটা দিব। আর এইখানে ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ফুলকপিটা মজে গেলে আমি মাছটাকে দিয়ে দিব। তারপরে ধনে পাতা দিয়ে মাছ দিয়ে নামাবো। আমার ভিডিওগুলো কার কার কাছে ভালো লাগে সবাই প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, সাপোর্ট শেয়ার করে দিবেন, ফলো দিয়ে দিবেন, সবার কাছে পৌঁছাই দিবেন ভিডিওটি। এই ফেসবুক প্ল্যাটফর্মে সবাই সফল হতে চায়, তো সবাই সবাইকে আমরা সহযোগিতা করব, একে অন্য ভিডিও দেখব, গঠনমূলক কমেন্ট করব, সবাই সবার পাশে থাকব। ফেসবুক যাতে আমাদেরকে অ্যাকসেপ্ট করে নেয়, সবাই আল্লাহর কাছে এইটুকু প্রার্থনা করব যাতে আল্লাহ আমাদেরকে সফল করে, যেই জন্য আমরা এই প্ল্যাটফর্মে আমরা আছি। সবাই সবার আশা ইচ্ছা যেন আল্লাহ পূরণ করে। তো দেখতে থাকেন, এইদিকে ওইদিকে কষানো হয়ে গেছে। আমি মাছ টাছ দিয়ে ফাইনাল লুক নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন এখানে আমি টকের মধ্যে মাছ দিয়ে দিছি। তারপরে আমি একটু কষানোর পরে ঝোল দিব। আর এদিকে এইটাতেও মাছ দিয়ে দিছি, একটু কষানো হয়ে গেলে আমি দুইটাতেই ঝোল দিব। তো আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছ আমার প্রিয় আপু, এখানে আমি ঝোল দিয়ে দিছিলাম, এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। সেম আমি টকেও সেম করছি, ঝোল দিয়ে দিছি, এখন আমি ধনে পাতা দিয়ে নামাবো, আপনারা দেখতে থাকেন।
একটা কথা আমার মনের মধ্যে আসলো, জীবনে প্রত্যেকটা মেয়ের যদি হাজবেন্ড যদি কোনো কামাই রোজগার না করে তাহলে কোনো মেয়েরই সংসারে কোনো দাম থাকে না, শান্তি থাকে না। তো দোয়া করি প্রত্যেকটা মেয়ের জীবনে যেন তার হাজবেন্ড যেন কিছু না কিছু করে অথবা সে নিজে করে, তো যাতে আর কোনো কষ্ট প্রত্যেকটা মেয়ের লাইফে না আসে। সবাই দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। প্রত্যেকটা মেয়ের বিয়ের পরে হচ্ছে তার স্বামী তার সব দায়িত্বের ভাগিদার। তো তার স্বামী যদি কিছু না করে তাহলে তার জীবন পুরোপুরি অন্ধকার। তো এরকম যাতে কোনো মেয়ের লাইফে কেউ না আসে আর কোনো মেয়ে যাতে ভোগান্তিতে না পড়ে, এই দোয়াই করি। তো সবাই আপনারাও দোয়া করবেন। ফাইনাল লুক, সবজিটা হয়ে গেছে। কার কার কাছে কেমন লাগলো সবাই জানাবেন। তো আমি ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। এই যে এখানে টকটাও ফাইনাল লুকস। আপনারা একবার এইভাবে টক রান্না করে খেয়ে দেখবেন। আমি টকের মধ্যে কোনো মশলা অ্যাড করি না, বেশি পাউডার মশলা, জাস্ট হলুদ, লবণ আর রসুন আর পেঁয়াজ বাটা দিয়েই রান্না করি। দারুণ লাগে খেতে, আপনারা একবার খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।